গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা ভালোই বৃষ্টি হলো। সকালবেলা একবার ভালোই বৃষ্টি হলো। তোমাদের দাদা সকালবেলা অফিস গেছে, আমি উঠেছিও আজকে অনেক সকালে, ওই প্রায় পাঁচটার মতো উঠেছি। তো আমার সকালবেলা রান্না সবই হয়ে গেছে, ভাত, তরকারি, তারপর পরোটা হয়েছে, তো সব রকমই টিফিন টিফিন নিয়ে গেছে তোমাদের দাদা, হয়ে গেছে রান্না। আর এখন তেমন আর কোনো কাজ নেই। এখন টিউশনি পড়িয়ে নটার সময় ছুটি দিলাম, আর এখন বাজে সাড়ে সকাল সাড়ে নটা মতো। এখন দেখি ব্লগটা শুরু করছি, তো চলো দেখতে থাকো।
তারপর দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো সব রকমই রান্না করা আছে, এখন আমি রান্না কিছু করা তোমাদের দেখাবো না, কারণ রান্না আমার সব হয়েই গেছে। আগেই বললাম সকালে কি সকালে ব্যস্ততার জন্য আর ক্যামেরা করা হয়ে ওঠেনি। আর চলো এখন তবে ব্রেকফাস্টটা করেও নিতে হবে। করেছি বললাম তো পরোটা করেছি, পরোটা আলু ভাজা আছে, তো পরোটা আলু ভাজা ওটাই আমি এখন খাবো। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এখানে আমি একটু নিজের ভিডিও নিজে দেখছিলাম চালিয়ে চালিয়ে, বেশ ভালোই লাগে নিজের ভিডিও টিভিতে চালিয়ে দেখতে। কেমন মানে ভালো একটা মানে ফিল হয় মনে যে নিজের ভিডিও টিভিতে চলছে, টিভিতে নিজেকে দেখতে পাচ্ছি। এমনিতে টিভিতে নিজেকে দেখতে পাবো না, যাই হোক হাসি লাগবে কথাটা শুনে তোমাদের। তো মাঝে মাঝে দেখি নিজের ভিডিও, বেশ ভালোই লাগে একটু চালিয়ে দেখতে। আগে সবাই অন্য যারা ইউটিউবার তাদের ভিডিও দেখতাম, এখন নিজের ভিডিও নিজে দেখছি, ভালোই লাগছে। আর এখানে দেখো অনেক দিন প্রায় স্কিন কেয়ার করা হয়নি বললেই চলে। ওই যে বলে না ঠেলায় পড়লে সব করতে হয়। দেখো মুখ আমার এমনিতে সেন্সিটিভ স্কিন, তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। তো মুখে আমার যেহেতু সেই বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, তোমরা সবাই প্রায় ভিডিওটা দেখেছো, মেকআপ করেছিলাম। মেকআপ আমি এমনিতে করি না, মেকআপ সেদিন করেছিলাম। মেকআপ করলেই আমার মুখে ব্রণর যে র্যাশের যে প্রবলেমটা আবার চলে আসে, তাই মুখে আবার র্যাশ বেরিয়ে গেছে। তো তার জন্য একটু স্কিন কেয়ার নিতেই হবে, না হলে আর এই সমস্যা থেকে আর বাঁচা যাবে না। তো তার জন্য দেখো আমি আকাঙ্ক্ষা যে তনুরুচি ফেস প্যাকটা, তো সেটা আমি এখন মেখে নেবো। এই ফেস প্যাকটা খুব ভালো, মানে দুর্দান্ত দুর্দান্ত, খুব ভালো কাজ করে। মুখে যদি ব্রণ র্যাশের প্রবলেম থাকে না, প্রায় মাখা দু তিন দিনের মধ্যেই প্রায় ফল বোঝা যাবে, খুব ভালো। আর এইটা আছে আর একটা, আর একটা আছে রূপম, যেটা তোমাদেরকে বলেছিলাম, আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। ওইটা রাতে মেখে শুলে তো ব্রণর সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো দেখো আমি এটা এখন মেখে নিচ্ছি। মেখে ওই তোমার পঁয়তাল্লিশ মিনিট মতো রাখতে হবে। তারপর যখন পুরো শুকিয়ে যাবে নর্মাল প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
এখন হয়ে গেছে আমার মাখা, দেখো আমি ভূত সেজে নিয়েছি। দেখো তারপরে স্নান টান করে চলে এসেছিলাম, তোমাদের সাথে আর ভিডিওটা শুরু করা হয়নি। তারপর দেখো ছাদে এসেছিলাম, কটা জামা কাপড় দিয়েছিল তো সেগুলো তুলতে আমি। আর আকাশটা দেখো এখন কেমন মেঘ মেঘ করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি যেন আবার বৃষ্টি চলে আসবে।
হাই বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার। কালকে আমি ভিডিওটা শেষ করে উঠতে পারিনি, আজকে শুক্রবার। আজকে সকালে ব্রেকফাস্ট থেকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে দেখো ব্রেকফাস্টে কি হয়েছে, পরোটা করা হয়েছে আর সাদা আলুর তরকারি হয়েছে। মানে এটা ঝোল ঝোল মতো একটু হয় আর কি, এটা শুকিয়ে গেছে একবারে, যাই হোক। আর এখানে সুজি হয়েছে, আর মিষ্টিটা নিইনি, যেহেতু সুজি আছে তাই মিষ্টিটা নিইনি। আর কি বলতো, সকালবেলা তো মিষ্টি খেতে ভালোও লাগে না।
তোমরা নিশ্চয়ই বৃষ্টির আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ, সকাল থেকেই প্রায় মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে।
আর এদিকে দেখো
মানে বৃষ্টি আর থামা নেই, যে মানুষের কোনো দরকার পড়লে যে একটু বাইরে বেরোবে মানে সেও যাওয়া যাবে না, এত বৃষ্টি, মানে আর বিরক্ত হয়ে যাচ্ছি। এখানে ডাঁটা আছে, তো ডাঁটাটা সর্ষে বাটা দিয়ে, এটা ওই যে ঝাল হয় সর্ষে বাটা দিয়ে একটু লঙ্কা দিয়ে ডাঁটাটা ঝাল করে নেবো। বেশি দিন রাখলে ডাঁটা শুকিয়ে যায়, তখন দেখবে আর ভালো লাগে না, তাই ভাবলাম ডাঁটাটাও করে নিই। আর বরবটি আছে, বরবটি দিয়ে আলু দিয়ে ভাবছি ভেজে নেব। বরবটি আলু ভাজা করি, আর ডাঁটা তর ডাঁটাটা সর্ষে বাটা দিয়ে ঝাল করি, আর বললাম তো ডিম করছি। তো চলো দেখতে থাকো, কাঁকরোল ভাজা দেখতেই তো পেলে। আর এখানে কাঁকরোল ছিল তিনটে মতো, তো কাঁকরোলগুলো মানে না খেয়ে নষ্ট হয়ে যাচ্ছিলো, আগের দিন উচ্ছে ছিল, উচ্ছে খেয়েছি, তার জন্য কাঁকরোলগুলো করা হয়নি। তাই ভাবলাম যে কাঁকরোল তিনটে মতো আছে, তো সেটা দেখো কুটে নিয়েছি আর নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এখন কাঁকরোলটা ভেজে নেব, তো চলো দেখতে থাকো। আর টমেটোটা বার করে নিয়েছি, এটা ডিমের তরকারি হবে, ডিমের তরকারিতে দিয়ে দেবো।
আর এদিকে আমি যেহেতু বললাম ডিমের তরকারি করব, তো তার জন্য দেখো দুটো ডিম আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। দুটো ডিমই করছি, একটা দমের ডিমের আর কি তরকারি করব, দুটো ডিমেরই করছি।
প্রায় হয়েই এসছে ডিমটা, এবার নামিয়ে নেব।
আজকে যেহেতু বললাম তোমাদের দাদা কাল একটু অফিসে চাপ ছিল, তার জন্য বাড়ি আসতে পারিনি, তো আমি ডিমটাই খাবো, তাই জন্য ডিমের তরকারি করছি, আজকে আর মাছ করবো না।
নিয়ে দেখো খোলাটা ছাড়িয়ে নেব, নামিয়ে ঠান্ডা জলে দেবো, তারপর খোলাটা খোলাটার সাথে ডিমের ছালটা সহিত উঠে আসে।
আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, তো ভাতটা হতে থাক, তা আর এদিকে আমি তরকারিটা করে নিই।
আর এখানে ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকুক, তারপর আমি এদিকে তরকারিটা আস্তে আস্তে করে করে নেব। তো চলো দেখতে থাকো। আর এ দেখো এখানে ডিমের ঝোলটা আমার হয়ে গেছে করা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর এ দেখো এখানে আমার তরকারিটা হয়েও গেছে, তরকারিটা নামিয়ে দিলাম।
দুটো ডিমের করেছি এখানে। তো দেখতেই পেলে বন্ধুরা, সমস্ত কিছু রান্না বান্না আমার হয়েই গেছে। তো ডিমের ঝোলটা তেমন আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তাই আজকে তোমাদের দাদারা ভাত খায়নি এখানে বাড়িতে, মানে অফিসেই খেয়ে নেবে, কাল আসেনি যেহেতু, তাই আমি আমার জন্য ডিমের ঝোলই বানিয়েছি। আমি যেহেতু ডিমের ঝোলটা খাই, ভালোই লাগে ডিমের ঝোল, আমি খাই মাঝে মাঝে। আর এখানে তোমাদের দাদাভাই হচ্ছে ডিমের কারিটা করলে তুমি খাবে, ডিমের ঝোলটা খেতে চায় না, তো আমি আজকে তাই করলাম। তো আর কি কি করলাম তোমাদের সাথে দেখতেই পেলে, তাড়াহুড়ো করে যেটুকুনি পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল নোটিফিকেশানটা অন করতে ভুলো না, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে তবে এই পর্যন্তই থাক, টাটা।